আরেকটু জোরে হোক শব্দটা, আরেকটু জোরে। আমি মিষ্টি জান্নাতকে অনুরোধ করব আজকের অনুষ্ঠানে এসে তার কেমন লাগলো সেই অনুভূতি একটু প্রকাশ করতে। খুব অল্প কথায়, খুব বেশি সময় আমরা নিব না, অল্প কথায়। আসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে আসলে অনেক সবাই আমার পছন্দের, সবাই আমার কাছে, সাংবাদিক বলেন বা আমাদের যারা আর্টিস্ট আছেন সবাই, বাট স্পেশালি যার জন্য আজকে এসেছি সেটা হচ্ছে হাসিনা আপু, যার সঙ্গে আমি আমি আসলে রান্না এত ভালো পারতাম না, করোনার ভিতরে শিখেছি এবং আপুকে মনে হয় আপুর সঙ্গে একটা রেসিপি করেছিলাম, রাইট, এশিয়ান টিভিতে। সো আপু দেখেছিল আমি অনেক ভালো রান্না করি। সো thank হ্যাঁ so thank you so much আমাকে এখানে ডাকার জন্য, and specially thanks to Pran, and of course specially very very special thanks to Hasina আপু এবং স্টেজে যারা আছেন সবার নাম আমি আসলেই জানি না, এই জন্য সরি। অ্যান্ড মনে হয় প্রোগ্রাম একটু লেট করে ফেলেছি, এই জন্য এগেইন সরি সব জার্নালিস্টদের। আমি আসলে বেশি কিছু বলতে চাই না, thank you. এখান থেকে না।